আসন্ন ঈদ উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে চলে এসেছে একদম exclusive collection cotton silk. Cotton সিল্কের একদম লেটেস্ট মডেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে অলরেডি। আপনারা দেখতে পারতেছেন একদম মানে যে ধামাকা ধামাকা অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কটন সিল্কগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু সবার পছন্দ হবে। আমি প্রথমে আমি প্রথমে একটি কালার খুলে নিচ্ছি, দেখেন কত সুন্দর, মানে যে একদম মানে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর আশি আশি সুতায় তৈরি কিন্তু আপনার পুরো বডি এবং প্যান্টের কাপড়, এবং সাথে পাবেন আপনার সবথেকে সেরা কোয়ালিটির হচ্ছে গা দোপাট্টা। পুরো দোপাট্টাই কিন্তু কাতানের কাজ থাকবে। একদম মানে যে গর্জিয়াস ফেমাস প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান এই ঈদ উপলক্ষে কিন্তু এই ঈদের সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে। যারা কটন সিল্ক নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং আমাদের ভিডিওতে দেখতে পারবেন আরও সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের নতুন নতুন ডিজাইনের কিন্তু আমরা কটন সিল্ক নিয়ে এসেছি। দেখেন আমরা নতুন নতুন ডিজাইনের কটন সিল্কগুলো কিন্তু আপনাদের খুলে খুলে দেখাচ্ছি। আপনারা কিন্তু এই ভিডিও দেখে কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে সরাসরি। সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ আইটেমের প্রোডাক্টগুলো, এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের ভিডিওতে কটন সিল্ক, একদম মানে যে মন মাতানো কালেকশন, যেটা খুলবেন সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন এরকম মানে যে সবার প্রিয় প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদের এভাবে দিয়ে দিচ্ছি, সবগুলো ডিটেলস দিয়ে দেখে দেখে। দেখেন কত সুন্দর কটন সিল্ক, আপনারা দেখতেছেন কটন সিল্ক একদম ইউনিক লাক্সারি প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর। ঈদ উপলক্ষে কিন্তু কটন সিল্ক খুবই হেভি একটি ডিমান্ড আছে। এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর, আপনার দোপাট্টায় কিন্তু কাজ করা, একদম মানে যে সবার সব থেকে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর, একদম কাপড় কিন্তু স্মুথ একটি কাপড়, দেখেন কত সুন্দর কটন সিল্ক। যারা কটন সিল্কগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন একদম ধামাকা প্রাইজে কিন্তু আপনারা কটন সিল্কগুলো পাবেন। দেখেন আজকের ভিডিওতে যারা কটন সিল্ক দেখতেছেন প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার, হিট কালেকশন, আপনারা কিন্তু এগুলো বেশি বেশি বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।